আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? সারা বাংলাদেশের সমস্ত চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চাকরির ডাক পত্রিকা নিয়ে। আমি আছি আপনাদের সাথে এহসান ফারাবি। বন্ধুরা, আপনারা সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ সংখ্যা হচ্ছে 4200 জন। সারা বাংলাদেশ থেকে 2200 জন নিয়োগ করা হবে কনস্টেবল পদে। সমস্ত গ্রুপ থেকে শুধুমাত্র এসএসসি 2.50 পেলে কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন জেলা থেকে কতজন পুলিশ সদস্য শূন্য পদে নিয়োগ করা হবে। ঢাকা জেলা 351 জন, গাজীপুর হচ্ছে 99 জন। আপনারা এখানে কোন জেলায় কতজন নিয়োগ করা হবে আপনারা পদগুলো ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে পদ সংখ্যা হচ্ছে 55 জন। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পদবি এবং হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনারা প্রত্যেকে এগুলো সুন্দরভাবে দেখে নেবেন এবং ভালো করে পড়ে তারপরে কিন্তু আপনারা আবেদন করতে যাবেন। বন্ধুরা, সিভিল সার্জন দিনাজপুর, এখানে পদ সংখ্যা হচ্ছে 154 জন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 29/9/2024-এ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা 60 মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পদের সংখ্যা এবং হচ্ছে পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা সমস্ত কিছু ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা হচ্ছে 48 জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার, এখানে পদ সংখ্যা হচ্ছে 29 জন। বাংলাদেশ নির্বাচন কমিশন, এখানে পদ সংখ্যা হচ্ছে 369 জন। বিশাল একটি নিয়োগ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পদের পাশাপাশি আপনার কয়জন নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং বয়স কতটুকু হতে হবে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। কমিউনিটি ক্লিনিকে চাকরি, এখানে মোট পদের সংখ্যা হচ্ছে 1210 জন। বিশাল একটা নিয়োগ আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, ভালোভাবে আপনারা পড়ে নেবেন। বাংলালিংক 4G নেটওয়ার্কের নিয়োগ, এখানে মোট পদ সংখ্যা হচ্ছে আপনার 874 জন। এখানে পদের নাম এবং হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়, এখানে পদ সংখ্যা হচ্ছে 8 জন। বন্ধুরা, বিএফএফ শাহীন কলেজ কুর্মিটোলা, এখানে পদ সংখ্যা হচ্ছে 19 জন। আপনারা দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে হচ্ছে পদ সংখ্যা 85 জন। আপনারা এখানে পদগুলো দেখে আপনার পাশাপাশি শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, এগুলো ভালোভাবে পড়ে আপনারা তারপরেই কিন্তু আবেদন করতে যাবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানে পদ সংখ্যা হচ্ছে 40 জন। এম এ হাশেম ইয়াতুন্নেসা ফাউন্ডেশন, এখানে পদ সংখ্যা হচ্ছে 28 জন। কোল্ড পাওয়ার জেনারেশন, এখানে পদ সংখ্যা হচ্ছে 3 জন। Ispahani public school and college, এখানে পদ সংখ্যা হচ্ছে 10 জন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা হচ্ছে 26 জন। বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি দেখতে পাচ্ছেন, এখানে পদ সংখ্যা হচ্ছে 2 জন এবং টিএমএসএস হার্ট সেন্টার, এখানে পদ সংখ্যা হচ্ছে 28 জন। বন্ধুরা, আপনারা পদগুলো ভালোভাবে দেখে তারপরে কিন্তু আবেদন করবেন। বন্ধুরা, আজকের মতো এগুলোই ছিল সারা বাংলাদেশের সমস্ত চাকরির খবর এবং পরবর্তী সবার আগে চাকরির আপডেট যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।